সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি আমি হচ্ছে ইনকিউবেটরে, কারণ আমার ইনকিউবেটরে 150 পিস ডিম বসানো ছিল।
হ্যাঁ ভাই, আমি খামারের পাশাপাশি হচ্ছে আমাদের যে ক্ষেত খামার আছে সেখানে আমি চাষবাস করি।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি জানি সবাই ভালো নাই, কারণ ঘূর্ণিঝড় রেমালে আসলে গত 2-3 দিনে আমরা যারা ছোটোখাটো খামারি আছি বা বড় খামারি আছি সবাই কিন্তু টুকটাক ক্ষতির মুখে হয়েছি। যেরকম হচ্ছে আপনার খামারের ভিতরে পানি ঢুকে যাওয়া, অনেকের খামার দেখলাম ভেঙে গেছে, অনেকের আবার ইনকিউবেটর ডিম ছিল, যেহেতু 2-3 দিন কারেন্ট ছিল না ডিমগুলো নষ্ট হয়ে গেছে, আইপিএস যেরকম ব্যাকআপ ছিল না, খামারের ভিতরে পানি ঢুকে মুরগি ভিজে গেছে, ব্রুডিংয়ে বাচ্চা ছিল সেগুলো মারা গেছে। তো সব মিলিয়ে আসলে অনেক খামারি আমরা, বাংলাদেশের অনেক খামারি আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আজকে দেখাবো আমি আমার খামারে আসলে আমার শখের খামারে কি কি ক্ষতি হলো। তো আমার শখের খামারে আসলে রাতের বেলা সব পর্দা টর্দা সব কিছু আমি ম্যানেজ করে রাখছিলাম, কিন্তু তারপরেও প্রচণ্ড বাতাসে খামারের চারপাশে পর্দা ছিঁড়ে পানি ঢুকে গেছিলো। আসলে যখন পানি ঢুকে গেছে, মুরগি সব ভিজে গেছিলো, তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না। তো পরে আমি যখন ঝড় শেষ হয়েছে তখন আমি এই যে দেখেন চারোপাশ দিয়ে সিমেন্ট দিয়ে পুরো খামার, এই যে পর্দা এখনও লড়বড় অবস্থা, চারো সাইডে আমি হচ্ছে সিমেন্ট দিয়ে মেরামত করে পুরো ফ্লোর ঝাড়ু দিছি। তারপরে আমি মাত্র হচ্ছে ব্রাহ্মা মুরগিগুলা আমার লফটে আনছি এবং বাকি যে মুরগিগুলা ওই মুরগিগুলা হচ্ছে আপনার ভিজে গেছিলো, আমি অন্য কোনো একটা রুমে পাঠাই দিছি, অন্য লোকেশনে পাঠাই দিছি, কারণ হচ্ছে মুরগিগুলো ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স আছে। তো মোটামুটি আমাদের এইখানে ঝড়ে আপনার আমার হচ্ছে বাচ্চা ব্রুডিংয়ে ছিল না, যে কারণে আমার সমস্যা হয় নাই, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি আমি হচ্ছে ইনকিউবেটরে, কারণ আমার ইনকিউবেটরে 150 পিস ডিম বসানো ছিল এবং 150 পিস ডিম আমি 3 দিন হচ্ছে হেরিকেন দিয়ে ব্যাকআপ দিছি। তো এখন বাকিটা আল্লাহর ভরসা, 3 দিনে আমি 37 তাপমাত্রা রাখতে পারছি। এই যে দেখেন হেরিকেন ব্যাকআপে তারপরও 37.4 আছে আমার হিট, আর আর্দ্রতা আছে 72। তো আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে হেরিকেন দিয়ে 3 দিন কীভাবে ব্যাকআপ দিলাম এবং তাপমাত্রা কীভাবে ঠিক রাখলাম। আসলে আমার এটা হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর। এই যে দেখেন এখন হচ্ছে কারেন্ট নাই, 37.6 আছে, দেখেন 72 হচ্ছে আর্দ্রতা আছে। তো এটা আসলে অনেক আগের মেশিন, তো এটা হচ্ছে হেরিকেন ব্যবহার করা যায়। অল্প অল্প করে হেরিকেন জ্বালিয়ে রাখলে, উপরে গ্লাসটা একটু ফাঁকা রাখলে ফাঁকা দিয়ে হচ্ছে ধোঁয়াটা বেড়ে যায়, ধোঁয়া হয় না, তারপরেও হালকা ধোঁয়া বের হয়ে যায় এবং তাপমাত্রা 3-4 দিন 36-37 থাকে এবং ব্যাকআপ দেওয়া যায় আলহামদুলিল্লাহ। 3 দিন 4 দিন এক সপ্তাহ ব্যাকআপ দেওয়া যায়, কারণ আদিম যুগে কিন্তু মানুষ আসলে হাঁসের ডিম মুরগির ডিম এগুলা হেরিকেন দিয়ে ফুটাইতো। তো এই কারণে আমি আসলে অটো মেশিন চয়েস না করে আমি হচ্ছে ম্যানুয়াল মেশিনটা ব্যবহার করি। এই মেশিনটা আমার প্রায় 8 বছর আগের কেনা, তো তারপরেও আমি এই মেশিনে আলহামদুলিল্লাহ ভালো হ্যাচিং রেট পাই এবং ঝড় বৃষ্টির সময় ও ভালো ব্যাকআপ দেয়। তো অনেকে আমার কাছে জানতে চাইছেন যে বা এই মুরগি পালন বা খামারের পাশাপাশি আপনি অন্য কোনো কাজ করেন কিনা বা কী কাজ করেন সেটা আমাদেরকে দেখাবেন। হ্যাঁ ভাই, আমি খামারের পাশাপাশি হচ্ছে আমাদের যে
ক্ষেত খামার আছে সেখানে আমি চাষবাস করি এবং আমার যে একটা সবজি বাগান আছে, একটা ফলের বাগান আছে, সেখানে হচ্ছে আমি একটু চাষাবাদ করি, গাছ টাছ লাগাই, সবজি বাগান করি। তো চলেন আগে আপনাদের আমার বাগানে যে ফলের গাছ আছে, কি কি ফলের গাছ আছে সেটা দেখাই। কাঁঠাল গাছ, লিচু গাছ, ভিয়েতনামি নারকেল গাছ, কামরাঙ্গা গাছ, আম গাছ এবং বিদেশি আম গাছ। এবং এবার চলেন দেখে আসি যে সবজি কী কী গাছ আমি এখানে লাগাইছি। সবজির ভিতরে এখানে আছে হচ্ছে আপনার ডাঁটা, যেটা পুরোটা জমিতে লাগাইছি। তার সাথে আছে হচ্ছে আপনার মরিচ গাছ, তার সাথে আছে আপনার কুমড়া গাছ, যেটা এবার ফুল আসছে। তারপরে এখানে আছে আপনার সিম গাছ, তারপরে এখানে আছে আপনার ভেন্ডি গাছ, এখানে হচ্ছে আপনার ধুন্দল গাছ এবং হচ্ছে চিচিঙ্গা গাছ।